মাথার মধ্যে জাহান নামের ফেরেস তারা শিখ ঢুকাইয়া ঝুলাইয়া রাখিস আর নিচের থেকে জাহান নামের আগুন গুলো ধাউ ধাউ করে জলে আল্লাহর নবী ডাক দেয়া বলে কারা। কেন এদেরকে এমন ভাবে শাস্তি দেওয়া হয় মাথার মধ্যে জাহান নামে শিখগুলো ঢুকাইয়া তারপরে উপরের দিকে ঝুলাইয়া রেখেছে নিচের থেকে জাহান আগুন আল্লাহ নবী যখন জিব্রাহ জিজ্ঞেস করলো জিব্রাহ বলে নবী আমার এরা হলো দুনিয়ার জমিনে ওই সমস্ত নারী যারা মাথার মধ্যে কাপড় দিত না যাদের চুলগুলো বেগানা পুরুষ দেখতো ওই নারীরা মাথার মধ্যে কাপড় দিয়া চুল ঢাইকা রাখতো না বরং অর্নাটা বুকের মধ্যে ঝুলাইয়া তারপর জমিন দিয়া চলাফেরা করত কেমন পর্যন্ত এমন ভাবে এদের শাস্তি হতে থাকবে ও পর্দার আড়ালি মা বোনেরা মাথার মধ্যে কাপড় দিয়ে রাখবা চুলগুলো ডেকে রাখবা পরকালে যদি মুক্তি পেতে চাও পরকালে যদি আল্লাহর জান্নাতে যেতে চাও পরকালে যদি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে জান্নাতে থাকতে চাও পর্দার মধ্যে থাকবা স্বামীর খেদমত করবা হয় তোমার স্বামী জুমার নামাজ আদায় করে যেই সব হয় তোমার স্বামী জানাজার নামাজ আদায় করে যেই সওয়াব পায় তোমার স্বামী ঈদগাহে যাইয়া ঈদের নামাজ পড়ো যেই সওয়াব পায় ও মা তুমি পর্দায় থাকা

মায়ার নবীর জানাজার নামাজ কিন্তু একসাথে জামাতে হয় না কে ইমামতি করবে এমন কারো কোনো ক্ষমতা নাই আল্লাহর পায়গম্বর দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল মায়ার নবীকে কবরের মধ্যে রাখা হলো ওই যেই জায়গা মৃত্যুবরণ করেছে ওই জায়গার মধ্যে রাখা হয়েছে আম্মা জাহানা আয়েশার ঘরে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল আম্মাজান আয়েশারের ঘরের মধ্যে আল্লাহ রসুলকে রাখা হয়েছে মায়ার নবী এখনো কবরের মধ্যে জিন্দা শুধু আখের পায়ে না সমস্ত নবীরা পর্যন্ত কবরের মধ্যে জিন্দা কোন ব্যক্তি যদি রসুলের কবরের পাশে দাঁড়াইয়া সালাম দেয় আমার রসুল সরাসরি ঐ বান্দাকে আল্লাহর পায়াগম্বার দেখতে পা এই জন্য রসুল বলেন যে আইসা আমার রোজার পাশে আমার সালাম দিবে আমি রসুলের দায়িত্ব হয়ে যাবে পরকালে তাকে সুপারিশ করে জান্নাতে নেওয়া আরে মমিন মুসলমান আল্লাহর গোলাম ওই মায়ের নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেল আবার কেমন করে আল্লাহর নবীকে ওখান থেকে উঠাবে নবীজে যেই এই জায়গায় নবীজেকে রাখা হয় একটু দূরে আবার ছোট্ট একটু জায়গা যে জায়গাটুর নাম হলো রিয়াজুল জান্না যারা মদিনায় গেছেন তারা দেখছেন রিয়াজুল জান্না ওই রিয়াজুল জান্নার মধ্যে দুই রাকাত নামাজ আদায় করার জন্য ভিড় ভরে যায় দুইটা তিনটা আর চারটা না চব্বিশটা ঘন্টা পর্যন্ত একই অবস্থায় মানুষগুলো লাইন ধরে দাঁড়াইয়া যায় আর ওই জায়গায় যাইয়া দুই রাকাত নামাজ আদায় করে নাই তার একমাত্র কারণ আল্লাহর নমি বলেছেন এই জায়গা জান্নায় দুই নামাজ আদায় করলো সে যেন জান্নাতের মধ্যে ঢুকে গেল মনে চাই না এই রেখাত নামাজ কত কিছু চাইলাম কাছে এদের জন্য দোয়া করলামbibir জন্য দোয়া করলাম আরে একটু আল্লাহর কাছে এই দোয়া করতে পারেন না আল্লাহ একবার যদি জীবদ্দশে হয় তোমার নবী রওজার পাশে দাঁড়াইয়া যেন সালাম দিতে পারি কত ঢাকার শহর কত গরিব বৃষ্টিওয়ালারা দেখছি তারাও মক্কা মদিনায় হস করার জন্য গেছে শুধু কবুলিয়াতের দরকার কবুলিয়াতের দরকার আল্লাহর কাছে চান আল্লাহ দিবে দুনিয়ার মানুষের কাছে চাওয়া লাগবে না

ইয়ে করে নাই খাদিজা যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে এই ঘটনা যখন খাদিজা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে রসুলের মনটা খুব খারাপ বেজার হয়ে বই লাগে না কারণ কোন দিকে যাবো ওই যে যাবালে হেরা গুহা যে পাহাড়টা এখন দুই থেকে তিন ঘন্টা সময় লাগে উঠতে আর নামতে বুড়া মানুষ তো সাহস করবে না জুয়ান যারা তারা একবার উঠলে আর যাইব না অথচ খাদিজা প্রতিদিন রসুলের জন্য খাবার নিয়ে পাহাড়ে উঠতে আল্লাহ উঠার সুযোগ করে দিয়েছেন চিন্তা করছি পাহাড়ে উঠা কিভাবে আসত আবার বুঝলাম অন্য কিছু না একমাত্র আল্লাহর দয়া দয়া দিয়া কিছু সম্ভব

পাশে পর্দা থাকে পর্দার তলে বাতাসে এসে যখন পাপুটা শুইরে গেছে রাসূল দেখে অনেক খলনাপতি আয়েশা বানাই বানাই যে ধুয়ে দিয়েছে একটা বানাইছে একটা ঘোড়ার মতো রাসূল দা এই আয়েশা এটা কি বানাইছে তুই তুমি ঘোরা বানাইছো ঘোড়ার দুফারের দিকে দুইটা শৃঙ্গের মতন দিছো ঘোড়ার তো কোনো শৃঙ্গ নাই পাখার মতন লাগাই দিয়েছ তুই কেন ও রাসূল সুলাইমান নবীর যে ঘোড়া ছিলই ঘোড়ার নাকি একাধিক পাখা ছিল এইজন্য আমিও পাখা দিয়ে দিছি

লটারির মধ্যে যার নামটা উঠবে তা কি নিয়ে মায়ের নবী যাবেন তবে ওই লটারির মধ্যে আম্মাজান আয়েশা সিজিকার লাভ তালা আন্হার নামটা উঠে গেছে আর আয়েশা তো ছোট আরো হ্যাংলা পাতলা তেমন স্বাস্থ্য না আয়েশা আয় জন্য একটা পালকির ব্যবস্থা করলো ওই পালকির মধ্যে আয়সা ঢুকে যাবে আর উটের পিঠে করে যুদ্ধের ময়দানে চলে যাবে আম্মাজান পালকির মধ্যে ঢুকে গেল ওই সময় পর্দার আয়াত গুলো নাজিল হয়ে গেছে পর্দার আয়াত নাজিল আয়সা সিদ্দিকা পর্দা সহ করে পালকির মধ্যে ঢুকে গেল পালকির মধ্যে ঢোকার পর ওই যুদ্ধের ময়দানে চলে গেল আবার ফেরার পথে আল্লাহ আর পায়গাম্বার একজন সাহাবি রাখলো তুমি সর্বশেষ আসবা আর বাকি সাহাবিদের কি নিয়ে আম্মায়ের নবী আবার মদিনার বুকে রওনা হয় আম্মা জান আয়েশা ওই পালকি মধ্যে আবার ঢুকে গেল পালকিটা আইনা উটের পিঠে বসায় দেয় উটের পিঠে করে আসতেছে আসতে আসতে অনেক দূর আসার পর সাহাবারা আবার উটগুলোর দামায় একটু বিশ্রাম নিলাম আম্মাজান আয়েশা এই পাখি দিয়া পালকি থেকে বের হইয়া জরুরিার সারার জন্য একটু দূরে চইলা গেল যখন জরুরিার সারার জন্য দূরে চইলা গেছে আবার আসছে পালকির কাছে আয়েশা দকে গলার মধ্যে একটা হার আছিল স্বর্ণের হার আড্ডা পায় না আম্মাজান খুঁজেছে হার কই তবে হার খুঁজতে খুঁজতে আবার ওই যে জায়গায় জরুরা সারার জন্য চলে গেছে আয়সা আর বুঝতে আর বাকি নেই আমার হাতটা বুঝি ওই জায়গায় গেছে ওই জায়গা জায়গা থেকে হাড়টা ওই জায়গায় গলার হার পরে আছে আম্মা জান হার নিয়া আবার যখন চলে আসলো আয়শা দেখে সাহাবায়ে কেরাম ওই জায়গায় নাই সবাই আবার মদিনার দিকে চলে এসেছে কারণ তারা মনে করছে আয়েশা বুজি পালকির মধ্যেই আছে আর এত হালকা এর ভিতর মানুষ আছে না নাই তাও বোঝা যায় মদিনার জমির মধ্যে সরপার ও আমাজান আয়সা তো পালকির থেকে বের হয় না খুঁজতেছে খুঁজতে দেখে আম্মাজা আয়সা পালকির মধ্যে নাই ওদিনের লোকেরা বলা বলি করতেছে কি ব্যাপার আয়সা কোথায় গেল হঠাৎ করে এমন মানুষ যখন শুরু করে দিল আর যেই ব্যক্তিকে আল্লাহ তুমি সর্বশেষ আসবা সাহাবাই গেরাম কেউ যদি বাকি বাদ পরে যায় তুমি সর্বশেষ আসবা তাকে নিয়ে আসবা আম্মা জান আয়সা যখন হাতটা নিয়ে আসলো থেকে কোনো সাহাবাই গেরাম নাই এই মদিরা যাওয়ার জন্য একটাই মাত্র রাস্তা ওই রাস্তার মধ্যে আম্মা জানাই সব বসে গেল কারণ আমি এই জায়গার মধ্যে বসে যাই অন্য কোন সাহাবি যদি আমাকে দেখতে পায় হয়তো যাওয়ার সময় আমাকে নিয়েও যেতে পারে না হলে তো এই জায়গায় রইলাম এখান থেকে কোনো শত শত মাইল দূরে মদিনা কেমন করে আমি মদিনায় যাব আম্মা জানাই সেই জায়গার মধ্যে বসে রইল যখন ছোট্ট মানু যখন বসা অবস্থায় ছিল শরীরটা বড় দুর্বল ওই বসা অবস্থায় থাইকে ঘুমাই গেছে আম্মা যান আয়সার চেহারা খোলা ওই জায়গার মধ্যে ঘুমাই গেছে ওই সাহাবি সর্বশেষ উটের পিঠে কইরা আসতেছে হঠাৎ করে দেখে এই জায়গার মধ্যে একটা মেয়ে দেখা যায় উটের পিঠের থেকে যখন নামলো দেখে এ তো অন্য কেহ না এ তো বিশ্ব নবীর স্ত্রী আম্মা যান আয়সা বুখারির হাদিস

কালি র জিরো শব্দ আয়শার কানের মধ্যে চলে গেলো ঘোমটা ভেঙে গেল আম্মাজন আয়শা বলে আমি যখন সফঞ্জ নাম সাহাবিকে দেখলাম হঠাৎ করে আমার চেহারাটা আমি ঢেকে নিলাম আমার চেহারাটা ঢেকে নিলাম নিলাম এই জন্য মহিলাদের জন্য চেহারাও কিন্তু পর্দা চেহারাও ঢেকে রাখতাম আম্মা যায় না বলেন আমার চেহারা আমি সুন্দর করে ডেকে নিলাম সব আমাকে কিছুই বললো না কিন্তু যখন উঠটা শোয়াইয়া দিল আমি বুঝতে পারলাম আমাকে উঠে বসার জন্য বলতেছে আমি উঠে পিঠে চড়ে বসলাম সফন আমাকে নিয়ে মদিনার দিকে রওনা হয়ে যায় ওই মদিনার সাহাবাই কেরাম দেখলো কি ব্যাপার আম্মাজান আয়েশা এই পালকির মধ্যে নাই তবে ওই যে সফওয়ানের উটের পিঠের মধ্যে দেখা যায় তাহলে মনে হয় সফানের লাগে একটা লাইন টেন হয়ে গেছে ভালোবাসা হয়ে গেছে না হলে কেন রইলো মায়ের নবীর কানে এমন সংবাদ চলে যায় ও আপনার স্ত্রী ওই যে সফওয়ান নামক সাহাবীর ঘোড়ার পিঠে ওইটা আসতে হয়তো তার সঙ্গে কোনো রিলেশন আছে আল্লাহর পয়গম্বর বড় রাগ হয়ে গেল কি ব্যাপার কিছুই তো বুঝলাম না আল্লাহর নবীর মেজাজ বড় গরম আম্মাজান আয়েশা বলেন আমার শরীরটা বড় খারাপ ছিল বড় দুর্বল আমি অসুস্থ হয়ে পড়লাম ঘরের মধ্যে রসুল আসে শুধু আয়েশা সালাম দেয় আর বলে আয়েশা কেমন অসার কিছুই বলে না আয়েশা আর বুঝতে পারে না যে মদিনার ভিতরেAmong যে ঘটনা ঘটছে আম্মাজান আর জানে না আর রসুল কেন মার উপরে রাখ রাসূল তোমাকে খুব mohabbat করে আমাদের বিবিদেরকেও আমরা mohabbat করব ঘরে গিয়ে সালাম দেবো

এতক্ষণ ঘরে আসি না ভালোই আসি আর যদি বিবির সঙ্গে যাইয়া মধুর মধুর আলাপ করেন রসুল বলেন যতক্ষণ করবা তবে শুরু করেন না যখন চলে আসে মায়ের নবী জানতে পারল আল্লাহ রসুন শুধু আম্মা জান ঘরে ঢুক আর সালাম দিয়ে বলে আয়সা কেমন আছে আর কিছুই বলে না আম্মা না জান আয়সা কিছুই তো বুঝলেন না কি ব্যাপার ওই